দাজ্জালের আগমনের প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো বছরের অন্যান্য দিনগুলোর মতোই দীর্ঘ হবে। দাজ্জালের গতি সম্পর্কে বিশ্বনবী বলেন, দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেমন জ্বালিয়ে দেয়, দাজ্জালের চলার গতিও তেমন হবে। দাজ্জাল একটি গাধার উপর চড়ে বেড়াবে। সে গাধাটির আকার এতটাই বড় হবে যে এক একটি কদমে সে এক মাইল দূরত্ব অতিক্রম করবে। দাজ্জাল এমন কোনো জায়গা বাকি রাখবে না সেখানে সে যাবে না। কেবল মক্কা ও মদিনা ব্যতীত সে সব জায়গায় যাবে। নবীজি বলেন, যে ব্যক্তি দাজ্জাল বের হওয়ার কথা শুনবে সে যেন তার কাছে না যায়। আল্লাহর শপথ, এমন একজন লোক দাজ্জালের নিকট যাবে যে নিজেকে ইমানদার মনে করবে, অতঃপর সে দাজ্জালের সঙ্গে সন্দেহ হয় এমন কিছু জিনিস দেখে বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হয়ে যাবে। সুতরাং দাজ্জাল বের হওয়ার কথা শুনলে তোমরা দাজ্জালের কাছে যাবে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ইসলামের স্বার্থে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।